তার বাড়িতে শোকের ছায়া নেমে এসলো। আকাশে বাতাসের সাথে কান্নার শব্দ, শুধুই কান্নার শব্দ শোনা যাচ্ছে, আর কিছুই না। আসসালামু আলাইকুম বন্ধুরা, খুবিইহৃদয়বিধারকঘটনা। আমি মর্মাহত এবং মানসিকভাবে আক্রান্ত। শুধু আমি নই, পুরো গ্রামের মানুষই মর্মাহত এবং মানসিকভাবে আক্রান্ত এই ঘটনাকে কেন্দ্র করে। আমার কাছের খুবই আত্মীয় দুইজন ব্যক্তি, বয়স পনেরো থেকে কি ষোলো বা সতেরো বছর হবে, গত পাঁচই মে দু হাজার চব্বিশ বেলা বারো ঘটিকায় আলেকজান্ডার আজাদনগর মহাসড়কে আসার সময় আদালত নামক স্থান পারিয়ে বাইক দুর্ঘটনা মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়। ঘটনাস্থলে এলাকার লোকজন উদ্ধার করে প্রথমে আলেকজান্ডার সদর হাসপাতালে নেওয়া হয়। ওখানে কর্তব্যরত ডাক্তার একজনকে মৃত ঘোষণা করে অন্যজনকে দ্রুত নোয়াখালী সদর হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে উনি মোটামুটি সুস্থ আছে। এদিকে যেই ব্যক্তি নিহত হয়েছেন তার বাড়িতে শোকের ছায়া নেমে এসলো। আকাশে বাতাসের সাথে কান্নার শব্দ, শুধুই কান্নার শব্দ শোনা যাচ্ছে, আর কিছুই না। কারণ খুবই বিদারক ঘটনা। অল্প বয়সের ছেলে এভাবে আমাদেরকে সবাইকে ছেড়ে চলে যাবে এই দুনিয়া ছেড়ে, কেউই মানতে পারছে না। আসলে বন্ধুরা, একদিন সবাইকে চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। মালাকুল মউত সবার নিকটে, এটা এই সত্য আমরা সবাই মেনে নিতে হবে। রাতেই আমরা সম্পূর্ণ কাজ কাম সেরে বুকের কষ্ট বুকে চাপা দিয়ে অশ্রু ভেজা দুনয়ন ভরে সবার কাছে, আত্মীয় স্বজন যারাই আছে সবার কাছে মাপ চেয়ে জানাজার কাজ সম্পূর্ণ হওয়ার শেষে আলহামদুলিল্লাহ আমরা সবাই পুরো গ্রামের মানুষ বুকের কষ্ট বুকে নিয়ে অশ্রু ভেজা দুনয়ন ভরে মাটি দেওয়ার কাজ সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। মৃত ব্যক্তির জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে বেহেশতবাসী করে এবং ওনার সকল গুনাহ যতই কিছু করেছে আল্লাহ যেন সেই গুনাহগুলা মাফ করে দেয়, আমিন। সেই সাথে যেই ব্যক্তি আহত হয়ে বর্তমানে হাসপাতালে অবস্থাধীন আছে তার জন্য আমরা সকলেই দোয়া করব যেন আল্লাহ তাকে পরিপূর্ণভাবে তাড়াতাড়ি সুস্থতা দান করে, আমিন।